আপনি যখন কারুর কথাবার্তা চিন্তা করেন তখন সেই ব্যক্তি আপনার এনার্জির অংশ হয়ে ওঠেন। আপনি যখন সারাক্ষণই কোনো ব্যক্তির বিষয়ে ভাবতে থাকেন তখন সেই ব্যক্তি স্থায়ীভাবে আপনার এনার্জির অংশ হয়ে ওঠে এবং তার সাথে ভাবনার মাধ্যমে আপনার এনার্জির আদান প্রদান ঘটে। অর্থাৎ আমাদের মনের মধ্যে যে ভাবনা রয়েছে তার মধ্যে এনার্জি রয়েছে, তা পজিটিভ হতে পারে, তা নেগেটিভও হতে পারে। সারাদিন ধরে আমরা যখন কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির কথা ভাবছি তখন আমাদের মনের মধ্যে যে সমস্ত পজিটিভ ভাবনা রয়েছে তাও ওই ব্যক্তির উপর প্রভাব ফেলছে। আবার আমাদের মনের মধ্যে যে সমস্ত নেগেটিভ চিন্তাভাবনা রয়েছে সেটাও কিন্তু সামনের ব্যক্তিকে প্রভাবিত করে দিচ্ছে। আবার যে ব্যক্তির কথা আমরা চিন্তাভাবনা করছি সেই ব্যক্তিও আমাদের নিয়ে কখনো পজিটিভ ভাবতে পারেন, কখনো নেগেটিভ ভাবতে পারেন। নেগেটিভ ভাবার অর্থ কিন্তু সবসময় তিনি যে আমাদের কোনো ক্ষতি চাইছেন, খারাপ করতে চাইছেন তা নয়, কিন্তু ওনার চিন্তা ভাবনায় আমরা কীরকম রূপে অবস্থান করছি, উনি কি আমাদেরকে ভীষণ ভালো একটা অপশান রূপে দেখেন, অথবা উনি আমাদেরকে কি নিজের মনের মধ্যে অনেক উচ্চ স্থানে রেখেছেন, সারাক্ষণ আমাদের সাথে কথা বলতে পারলে ভালো লাগতো। এই ভালো লাগার এনার্জি যখন উনি আমাদেরকে দেন তখন আমরা কিন্তু অনেক উজ্জীবিত ফিল করি, নিজের ভেতর থেকে আমাদের অনেক রিফ্রেশড লাগে। আবার যখন সামনের ব্যক্তিটা আমাদেরকে নিয়ে নেগেটিভ ফিল করে, অথবা তার অন্তর্মন হয়তো আমাদের কাছে আসতে চাইছে কিন্তু তার চেতন মন তাকে কোনো কারণে বাধা দিচ্ছে, এই যে বাধা সৃষ্টি, মনের মধ্যে এই যে দ্বিধাদ্বন্দ্ব চলতে থাকে, তার ফলে যে রেস্ট্রিকশন, যে বাধার যে এনার্জি উৎপত্তি হয় সেটাও কিন্তু আমাদেরকে অতিরিক্ত পরিমাণে নেগেটিভভাবে প্রভাব ফেলে। তখন আমরা নিজের মনের মধ্যে হঠাৎ হঠাৎ এমনি রেগে যাওয়া, কোনো একজন ব্যক্তির কথা মনে পড়লে ভীষণ রাগ, রিজেন্টমেন্ট, ভীষণ হতাশা বোধ হওয়া, এটা থেকে ডিপ্রেশন ক্রিয়েট হওয়া, নিজের সারাদিনের কাজকর্ম বিঘ্নিত হওয়া, অন্য কোনো কাজে মন না বসা, স্লিপ সাইকেল ডিস্টার্ব হওয়া, রাত্রে ঠিকঠাক ঘুম না আসতে থাকা অথবা ঘুমালেও ক্লান্তি অনুভব হওয়া, এই সমস্ত প্রবলেমগুলো আমাদের মধ্যে ক্রিয়েট হতে শুরু করে। আবার কখনো সামনের ব্যক্তিটা হয়তো অতিরিক্ত পরিমাণে নেগেটিভ এনভায়রনমেন্টের মধ্যে রয়েছেন, তার জীবনে কোনো স্ট্রেস চলছে, তার কাজের জায়গায় কোনো ঝামেলা রয়েছে, অথবা তার জীবনে কোনো রকম কোনো হতাশা রয়েছে পার্সোনাল জায়গাতে, সেই জিনিসটাও কিন্তু আমাদেরকে অতিরিক্ত পরিমাণে প্রভাবিত করতে শুরু করে।
তাহলে এক্ষেত্রে আমরা কি করে নিজেদেরকে বাঁচাবো? আবার যদি আপনি কাউকে ম্যানিফেস্ট করছেন, আপনি যদি চান যে কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির কাছ থেকে আপনার কাছে কোনো রকম কোনো কমিউনিকেশন আসুক, আপনি চান কোনো একটা নির্দিষ্ট কথাবার্তা সামনের ব্যক্তিটা আপনাকে বলুক, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে তাকে সারাক্ষণ এই এনার্জি দেওয়াটা বন্ধ করতে হয়। আর এরকম ক্ষেত্রে আমরা দেখতে পাই যে যদি সারাক্ষণই আপনি কারোর কথা চিন্তা করতে থাকেন, কাউকে নিজের মন থেকে একদমই সরাতে না পারেন, তবে সেই ব্যক্তিকে ম্যানিফেস্ট করার পর অথবা তাকে Love vibration পাঠিয়ে উঠবার পর আপনার নিজের মধ্যে খুব ড্রেন্ড ফিল হয়। আপনার এটা মনে হয় যে আপনার মধ্যে যেন কোনো এনার্জিই নেই, আপনি যেন শুয়ে এক্ষুনি ঘুমিয়ে পড়লে ভালো হয়। কিন্তু যখন আপনি রেস্ট করবার জন্য শুচ্ছেন তখন কিন্তু আপনি সেই রেস্টটাকে নিতে পারছেন না। সর্বদাই আপনার মনের মধ্যে কীরকম একটা যেন টেনশন কাজ করছে, আপনার সারাক্ষণ ড্রেন ফিল হচ্ছে, আপনি সারা রাত ঘুমিয়ে ওঠবার পরেও ক্লান্ত অনুভব করছেন। এগুলো কেন হয়? কেননা যখন কোনো একটা সিচুয়েশন, কোনো একটা ব্যক্তি, কোনো একটা বস্তুকে আপনি আপনার সমস্ত এনার্জিটুকু দিয়ে চেজ করছেন, রীতিমতন রীতিমতন সেটার পিছন পিছন দৌড়চ্ছেন, আপনি না করলেও আপনার অবচেতন মন তার পিছনে রীতিমতন কসরত করছে, একেবারে ঘাম ঝরানো কসরত যাকে বলে। তো সেটার ফলে আপনার এনার্জি ড্রেন হয়ে যাচ্ছে। এরকম পরিস্থিতি থেকে বাঁচবার বেশ কিছু উপায় রয়েছে। তার মধ্যে কিছু প্র্যাকটিক্যাল উপায় আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক নম্বর, যখন আপনি কারুর কথা চিন্তা করেন, অর্থাৎ সারাদিনই যখন কোনো একজন ব্যক্তির কথা আপনার মনের মধ্যে ভীষণ তীব্রভাবে মনে পড়ে, তখন আপনি সেই ব্যক্তির কথা মনে পড়লেই এমন কোনো শক্তির নাম নিন যাকে আপনি বিশ্বাস করেন। আপনি যে কোনো শক্তিতে আপনি বিলিভ করতে পারেন, যে কোনো রিলিজিয়ানে আপনি বিলিভ করতে পারেন, আপনার যে কোনো পছন্দের দেব দেবী ঠাকুর শক্তি Universe ঈশ্বর যা কিছু থাকতে পারে, সেটার নাম আপনি মনে মনে অথবা মুখে নিন, আপনি তাকে thanks দিন। এই মুহূর্তটাকে তিনি যে সুন্দর রেখেছেন আপনার জন্য, এই মুহূর্তটাতে আপ তিনি যে আপনাকে নিরাপদ রেখেছেন, তিনি যে আপনার খাদ্য পানীয়, আপনার সেফ বাসস্থান, আপনার জন্য এমন একটা জীবন রেখেছেন যাতে আপনি অন্য একজনের কথা চিন্তা করতে পারেন, সেই নিশ্চিন্ততাটুকু দেবার জন্য আপনি সেই শক্তিকে thanks দিন। আর এর ফলে আপনি শুধুমাত্র আপনার এনার্জি সেই ডিভাইন পাওয়ারের দিকে শিফটই করছেন না, আপনি আপনার মধ্যে যে ভালোবাসার পবিত্র এনার্জি রয়েছে, যে মনের মধ্যে সৌন্দর্য রয়েছে, সেটা আপনি Universe এর কাছে ব্যক্ত করছেন। আমরা ঈশ্বরকে, Universe কে যা কিছুই দিই না কেন, সেটাকে কয়েক গুণ, কয়েক লক্ষ গুণ বেশি পরিমাণে ফেরত পাই। অর্থাৎ যদি কোনো মানুষকে কোনো এনার্জি দিয়ে আমরা ফেরত নাও পাই না, ঈশ্বর এমন একজন মানুষ, অথবা ঈশ্বর এমন একটা শক্তি, সরি মানুষ বলা আমার ভুল হয়েছে, ঈশ্বর এমন একটা শক্তি বা এই ব্রহ্মাণ্ড, Universe, প্রকৃতি, যাতেই আপনি বিশ্বাস করুন না কেন, সেটা এমন একটা শক্তি যেটা মিররের মতন। আমরা সেখানে ভালো যা কিছু দিই, পজিটিভ যা কিছু দিই, সেটা আমাদের কাছে আরও কয়েক লক্ষ গুণ পজিটিভ হয়ে ফেরত আসে। এটা হয়তো আপনার পক্ষে একদিনে সম্ভব হবে না, কিন্তু আপনি যদি মনে মনে চান, আপনি যদি সত্যিই চান নিজের মনের মধ্যে আপনি পজিটিভ এনার্জিকে রিস্টোর করবেন। আপনি এতদিন পর্যন্ত নিজের এনার্জি যে অপরকে দিয়ে দিয়েছেন আর তার বিনিময়ে কিছুই পাননি, এখন আপনি let go অবধি করতে পারছেন না। আপনি যে তাকে চান, সেই ব্যক্তিকে যে আপনি চান নিজের জীবনে, সে সেটা বুঝতে অবধি পারছে না। আপনি অনেক কিছু করে দেখে নিয়েছেন, কিন্তু কোনো কিছুতে লাভ হয়নি। তার কারণ হচ্ছে আপনার মনের মধ্যে থাকা এই ব্যাকুলতা। যদি আপনার মনের মধ্যেই সারাক্ষণ ধিকি ধিকি সেই আগুন জ্বলতে থাকে যে আমি ভালো নেই, আমি অমুককে ছাড়া ভালো নেই, অমুকের কথা চিন্তাভাবনা না করতে পারলে আমার দিনই যাবে না, এই ভালো না থাকা, ভালো না লাগা যদি আপনার মনের মধ্যে একটা ক্রনিক ব্যাধিতে রূপান্তরিত হয়, তাহলে আপনি আপনার এনার্জি ড্রেন হওয়া থেকে আটকাতে পারবেন না। আর এনার্জি যত বেশি আপনার মধ্যে থেকে ড্রেন হয়ে যাবে, তত বেশি আপনি রিসিভিং মুডে আসতে পারবেন না। আপনি ঈশ্বরের কাছ থেকে ভালো কিছু গ্রহণযোগ্যতার জায়গা থেকে আস্তে আস্তে আরও দূরে সরে যাবেন। আপনার অরা উইক হয়ে যাবে, আপনার উপর সাইকিক অ্যাটাকস হতে শুরু করবে, বিভিন্ন রকম নেগেটিভ ঊর্জা, নেগেটিভ শক্তি আপনাকে দুর্বল করতে শুরু করবে। আমরা যত বেশি মানসিক দিক থেকে দুর্বল হই, আমরা যত বেশি ঈশ্বর চেতনার দিক থেকে সরে যাই, আমাদের মধ্যে যত বেশি আত্মবিশ্বাসের অভাব হয়, আমরা যত বেশি এটা বিশ্বাস করতে ভুলে যাই যে Universe আজ অবধি আমাদের জন্য যা কিছু করেছে, যা কিছু করেছে, যা কিছু দিয়েছে, সেই সব কিছু পূর্ব নির্ধারিত ছিল, আমরা শুধুমাত্র গ্রহণ করেছি মাত্র, তত বেশি আমাদের উপর নেগেটিভ শক্তিরা চেপে বসতে শুরু করে। আমরা পজিটিভ কোনো কিছুকে গ্রহণ করার জায়গাতেই থাকি না, সেটা ভালোবাসা হোক, সেটা সমৃদ্ধি হোক, সুখ হোক, অথবা অন্য যাবতীয় যা কিছু জাগতিক অথবা যে আধ্যাত্মিক যে ভালো জিনিস, আমরা সেটা গ্রহণ করার জায়গা থেকে সরে যাই। তাই যখনই আপনার মনের মধ্যে কাউকে নিয়ে অতিরিক্ত বেশি চিন্তা, দুশ্চিন্তা, পজিটিভ নেগেটিভ যাই আসুক না কেন, আপনি সেই সময়টায় ঈশ্বর চিন্তা করুন, ঈশ্বরের নাম একবার হলেও মুখে নিন, মনে আনুন, তাকে thanks দিন এবং যা করছেন তাই করতে থাকুন। এরকম করতে করতে আপনি দেখবেন একটা সময় আপনি আপনার মনের মধ্যে ঈশ্বরকেই সবথেকে উঁচু আসন দিতে আরম্ভ করেছেন। আর যে নিজের মনের মধ্যে একবার ঈশ্বরকে উঁচু আসন দিয়ে ফেলতে পারেন, তখন তাকে পৃথিবীর প্রত্যেকেই কিন্তু নিজের মনের মধ্যে সবথেকে উচ্চ আসনটাই দেন।
নেক্সট, যখন কোনো ব্যক্তির কথা আপনি সারাদিন ভাবছেন অথবা যে কোনো সিচুয়েশন নিয়ে আপনি অতিরিক্ত বেশি ভাবিত, আপনার কষ্ট হচ্ছে মনের মধ্যে, আপনি সেই সময় হয় রাত্রে ঘুমাতে যাওয়ার আগে অথবা সকালে ঘুম থেকে ওঠার পর দুই থেকে পাঁচ মিনিট একটু মেডিটেশন করুন। মেডিটেশন করার অর্থ আপনাকে সেরকম কোনো রিচুয়াল করতে হবে না, কিছুই নয়। শুধুমাত্র চোখ বন্ধ করে আপনি কয়েকটা গভীর শ্বাস প্রশ্বাস নিন। যদি এটা কোনো খোলা জায়গা, কোনো ব্যালকনি, কোনো বারান্দা, ছাদ, খোলা জানালার সামনে করতে পারেন, খুবই ভালো হয়। অথবা আপনার যেখানে কমফোর্টেবল, যেখানে আপনার জায়গা রয়েছে, কনভেনিয়েন্ট প্লেস আপনার, আপনি সেখানে বসেই নিজের চারপাশে একটা সুন্দর একটা আলোর যে বলয়, সেটা একটা বাবলের মধ্যে আপনি রয়েছেন, যেটা ঈশ্বর আপনাকে প্রদান করেছেন অথবা Universe আপনাকে প্রদান করেছেন, যেটা আপনাকে সুরক্ষিত রাখছে, আপনার এনার্জিকে বাইরে বেরোতে দিচ্ছে না, আপনার অরাকে প্রোটেক্ট করছে, আপনি সেটাকে কল্পনা করুন। এবং এরকম করতে করতে আপনি দেখবেন যতই নেগেটিভ সিচুয়েশনের মধ্যে আপনি পড়ুন, যতই বেশি কষ্টের চিন্তাভাবনা আপনার মনে আসুক না কেন, আপনি এটা জানবেন মনে মনে যে সেই বাবলটা, সেই যে অরাটা আপনার সারাক্ষণ আপনার পাশে রয়েছে, আপনাকে এনার্জেটিক রেখেছে, আপনাকে পজিটিভ রেখেছে এবং আপনাকে আরও ভালো রাখছে। তো এভাবে আপনারা প্র্যাকটিস করলে যে কোনো সমস্যাকেই সমাধান করতে পারবেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়ে। ধন্যবাদ।